আমি এটা জানি যে আমি যখন কোনো কিছু ক্যামেরার সামনে গিয়ে বলি, সেটা আগে থেকেই ঠিক করে রাখি যে সেখানে গিয়ে কী বলতে হবে। আমি সেটা সুন্দরভাবে উপস্থাপন করতে চাই, অনেক গুছিয়ে কথাগুলো বলতে চাই। কিন্তু তারপরও দেখা যায় সে কথাগুলো বলতে গিয়ে কথার মধ্যে জড়তা কাজ করে, সে কথাগুলো বলতে গিয়ে বাধা সৃষ্টি হয়। এক কথায় সে কথাগুলো ভালো করে বলতে পারে না। তো এমন অনেক কিছুই আছে যেগুলো আমরা ভালো করতে পারি না। কেউ হয়তো গিটারটা ঠিক বাজাতে পারে না, কিন্তু তারপরও গিটারটা নিয়ে বসে। কেউ হয়তো ভালো গান গাইতে পারে না, কিন্তু তারপরও গুনগুন করতে থাকে। কেউ হয়তো ভালো নাচতে জানে না, কিন্তু তারপরও যখন সে তার পছন্দের কোনো গান শুনতে পায়, তার মনের আনন্দে তার কোমরটা একটু দুলিয়ে দেয়। কেউ হয়তো ভালো রান্নার নুন মশলার স্বাদ তেমন বোঝে না, কিন্তু তারপরও রেঁধে খাওয়াতে ভালোবাসে। কেউ হয়তো তার মেকআপটা ঠিক করতে জানে না, কিন্তু তারপরও মেকআপটা করে। কাজলটা একটু ধেবড়ে যায় বা মেকআপের পরিমাণটা বৃদ্ধি পায় বা কমে যায়, কিন্তু তারপরেও সে মেকআপটা করে। কেউ হয়তো ভালো অভিনয় জানে না, কিন্তু স্টেজ ছাড়তে চায় না। কেউ হয়তো সেলসে অত ভালো না, কিন্তু তারপরও এমপ্লয়ি অফ the month হওয়ার স্বপ্ন দেখে। কেউ হয়তো ভালো লিখতে জানে না, কিন্তু তারপরও ভরিয়ে ফেলে পাতার পর পাতা। কেউ হয়তো ভালো ফুটবল ক্রিকেট তেমন খেলতে পারে না, কিন্তু তারপরও প্রতিদিন সে মাঠে নামে, আবার হয়তো বা জিরো রানেই ফেরত আসে। কেউ হয়তো ওয়ান পিসটা ঠিক ক্যারি করতে পারে না, কিন্তু তারপরও পরে নিজের ভালো লাগা থেকে। তো এমন অনেক কিছুই আছে পৃথিবীতে যেগুলো আমরা ভালো করতে পারি না, যেগুলোতে আমরা নিখুঁত নই, কিন্তু তারপরেও আমরা করি, তারপরেও সেটা করার চেষ্টা করি। অতটা ভালো হচ্ছে না জেনেও তারপরেও আমরা করি, কারণ সেগুলো করতে আমাদের ভালো লাগে। আর এই চেষ্টাটাই আমাদেরকে স্বপ্ন দেখায়, এই চেষ্টাটাই আমাদেরকে ভালো রাখে, আমাদেরকে বাঁচিয়ে রাখে। তো আমার কোনো কিছু নিয়ে যদি কারো কোনো খারাপ মন্তব্য থাকে, আমার খারাপ লেখা নিয়ে, আমার খারাপ অগোছালো কথা নিয়ে, আমার খারাপ পছন্দ নিয়ে কারো যদি কিছু বলার থাকে আমায় যদি আপনার বলার থাকে যে এই ওয়ান পিসটাতে আমাকে খুব খারাপ লাগে, তাহলে আমি আপনাকে বলি যে আমি জানি যে আমি অতটা ভালো নই, আমি নিখুঁত নই। এগুলো করি কারণ আমার ভালো লাগে, নিজের কাছে আনন্দদায়ক মনে হয়, কমফোর্টেবল মনে হয়, তাই আমি এগুলো করি। এবং আমি এটাও জানি যে আপনিও নিখুঁত নন। এই পৃথিবীতে কেউই নিখুঁত হতে পারে না, সবাই সব দিক থেকে পারফেক্ট হয় না। তো এই ভালো করা, খারাপ করা, ভালো লাগা না লাগা লেগেই থাকবে। আমার কাছে মনে হয় আপনি ভিতর থেকে সুন্দর হন, নিখুঁত না হলেও চলবে।